So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Bhool Chuk Maaf বলে সিনেমাটাকে নিয়ে, যে সিনেমাটা এই মাসের একদম গোড়ার দিকেই আসার কথা ছিল। তারপরে মেকার্সরা ডিসিশন নেয় যে কারেন্ট সিচুয়েশন ওয়াইজ তারা সিনেমাটাকে ওটিটিতে ডিরেক্টলি রিলিজ করবে। তারপরে আবার পিভিআর তরফ থেকে কেস করা হয়। তো সেই কারণবশত দুর্ভাগ্যবশত এই সিনেমাটা বড় পর্দায় আজকে মুক্তি পায়। এবং কেমন লাগলো, কেমন হলো সিনেমাটা, সেই বিষয়বস্তু নিয়ে কথা বলবো। দেখো, এই সিনেমার মধ্যে মূলত যে সমস্ত অভিনেতা বা অভিনেত্রীরা আছে তারা খুবই আমার পছন্দের অভিনেতা অভিনেত্রী। মানে আমি রাজকুমার রাওয়ের তার কাজের, তার অভিনয়ের এবং তার কমেডির প্রচন্ড ফ্যান। তার গানস অ্যান্ড গুলাব থেকে শুরু করে তার লুডো, এইরকম কাইন্ড অফ সিনেমাগুলোতে সে যেরকম ভাবে কমেডিটাকে পুল অফ করতে পারে সেটা দুর্দান্ত। ইভেন ওয়ামিকারও যেরকম আমি কাজ দেখেছি আজ পর্যন্ত, আমার প্রত্যেকটা কাজ তার বেশ প্রমিসিং লাগে, ইমপ্রেসিভ লাগে এবং সে কিন্তু খুবই ভালো একজন অভিনেত্রী। এছাড়াও এই কাজের মধ্যে যে সমস্ত স্টারকাস্ট আছে, সঞ্জয় মিশ্রা থেকে শুরু করে যে সমস্ত আরো মানে জাকির হোসেন, আরো যারা যারা বড় বড় অভিনেতারা আছে অ্যাজ এ সাপোর্টিং কাস্ট হিসাবে, তারাও কিন্তু এখানে দারুণ কাজ করেছে। মূলত এই সিনেমাটা একটা জায়গার মধ্যেই খামতি রয়ে যাবে, যেটা হচ্ছে যে এই সিনেমাটা যতটাও বা চলতো, সিনেমাটা যতটাও বা কালেকশন করতো, একটা হচ্ছে মেকার্সের তরফ থেকে সেই স্ট্রিক্ট ডিসিশনটা না নেওয়ার কারণে সিনেমাটা একটা প্রবলেমেটিক সিচুয়েশনে পড়ে গেছে। এবং এখন যেহেতু একটা নেগেটিভ ইম্প্যাক্ট অবশ্যই সিনেমাটার মধ্যে যেহেতু পড়েছে, তো সেই কারণবশত অডিয়েন্স সেটার মধ্যে একটা প্রবলেম খুঁজে পেয়েছে এবং সেই কারণবশত অডিয়েন্স সেইভাবে সিনেমাটাকে আর দেখতে যাচ্ছে না। এবং অ্যাডভান্স বুকিং খুবই খারাপ ছিল সিনেমাটা। এবং বড় পর্দায় সিনেমাটা দেখতে গিয়ে যেটা এক্সপিরিয়েন্স হচ্ছে সেটা হচ্ছে যে সেই সিনেমাটা দেখতে সেরকম লোকও আসেনি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো মূলতভাবে এই সিনেমাটা আমার দেখার ইচ্ছা ছিল এবং যেহেতু টাইম লুপ বা টাইম ট্রাভেলের যে কনসেপ্টটা এবং ট্রেলারটাও বেশ প্রমিসিং লেগেছিল, আমি ভেবেছিলাম সিনেমাটা হয়তো ভালো হবে। এই সিনেমাটা কি পার্টিকুলারলি ভালো হলো, তো এই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, মূলত সিনেমার কিছু কিছু দিক আছে যেগুলো সত্যি ভালো এবং এই সিনেমাটা এরকমও কাইন্ড অফ সিনেমা নয় যেটা একদমই পাতে দেওয়া যাবে না বা যেটা দেখা যাবে না, সেরকম সিনেমা কিন্তু এটা নয়। সিনেমাটা কিন্তু ওয়ান টাইম ওয়াচ, একটা ভালো সিনেমা যেখানে তোমরা ভালো কমেডি দেখতে পাবে, ভালো ভালো ডায়লগ আছে। এবং 2017, 18, 15, 14 এই সমস্ত যে বছরগুলো ছিল, এই সময় বলিউডের যে ন্যারেটিভে এইরকম সিনেমাগুলো প্রচুর সিনেমা, এরকম সিনেমা আমরা দেখে এসেছি। তো এই সিনেমাগুলো হঠাৎ করে বন্ধ হয়ে গেছে কারণ অডিয়েন্সের এখন টেস্ট চেঞ্জ হয়ে গেছে। বাট এই সিনেমাগুলোর একটা অডিয়েন্স কিন্তু একটা টাইমে ছিল এবং সেই টাইমে যদি এই সিনেমাগুলো আসতো হিট হয়ে যেত এই সিনেমাটা। বাট এখন এই মুহূর্তে এই সিনেমাটা 10 কোটি কালেকশন করতে পারবে কিনা সেটাই একটা বিশাল বড় ডাউট। বাট সিনেমার মধ্যে যে যে সমস্ত দিকগুলো আমার ভালো লেগেছে, মূলত এই সিনেমার কমেডিটা কিন্তু ব্যাপকভাবে ওয়ার্ক করেছে।
এবং এই সিনেমার কমেডি যে ডায়লগগুলো, যেগুলো একদম প্রপারভাবে ল্যান্ড করেছে এবং যেখানে যেখানে অডিয়েন্সকে হাসানোর কথা মেকার্সরা ভেবেছে সেখানে কিন্তু অ্যাকচুয়ালি ভাসাতে পেরেছে। রাজকুমার রাওয়ের প্রশংসা অলরেডি আমি করেছি, রাজকুমার রাও এখানে ভালো কাজ করেছে, তার কমেডির আমি বিশাল ফ্যান, তার সিরিয়াস অ্যাক্টিং এর যেরকম ফ্যান তার চেয়ে বেশি আমি তার কমেডির ফ্যান। সে যেরকম ভাবে সে জিনিসটাকে সিরিয়াসনেসের মাধ্যমে সে জিনিসটাকে পুল অফ করে সেটা দুর্দান্ত। ওয়ামিকাকে কিছু কিছু জায়গায় ক্রিঞ্জ মনে হয়েছে, তাকে মনে হয়েছে যে ওভার, প্রচন্ড ওভার the top তাকে লাগছে, বাট যদি অ্যাকচুয়াল তুমি পুরো সিনেমা জুড়ে দেখো বেশ কিছু জায়গা আছে যেখানে ওয়ামিকা কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে। এছাড়াও এই সিনেমার সাপোর্টিং কাস্টে তাদের কমেডি খুব ভালো। সিনেমার যে ফার্স্ট হাফটা সেটা একটুখানি ল্যাক করে এবং ফার্স্ট হাফটা তোমাদের মনে হবে যে খুব স্লো স্পেসে এগোচ্ছে এবং ক্যারেক্টারগুলোকে বিল্ড আপ বা ব্যাক স্টোরি সেগুলো প্রচন্ডভাবে দেখাতে সিনেমার ফার্স্ট হাফটা কেটে যায়, যেখানে অ্যাকচুয়াল যে কনসেপ্টটা সেটা তোমাদের এই কারণেই প্রেডিক্টেবল মনে হবে যে সিনেমাটা অন্তিম সময় আস্তে আস্তে যে মিস্টেরিয়াস ব্যাপারটা যেটা পরে রিভিল হবে সেটাও তোমাদেরকে খুব বেশি যে সারপ্রাইজ করবে সেরকম নয়। এটা একটা নেগেটিভ পয়েন্ট অবশ্যই ছিল। এবং ফার্স্ট হাফটা তোমাদেরকে ওই যে ব্যাক স্টোরি যে এস্টাবলিশগুলো করবে সেগুলো মানে আমার মনে হয় যে যেগুলো প্রচন্ড পরিমাণে ল্যাক করবে এবং প্রচন্ড পরিমাণে দরকার মনে হয় না সিনেমার স্ক্রিপ্টের জন্য। সিনেমাটা 2 ঘন্টা ডিউরেশন হলেও সিনেমাটা কিন্তু প্রচন্ড বড় মনে হয় ফার্স্ট হাফটা। সেকেন্ড হাফটা সিনেমাটা যখনই স্টার্ট হয় সেখান থেকে যে কনসেপ্টটা আসে সেই কনসেপ্টটাকে তারা ইউজ করে ভালোভাবে এবং সেই কনসেপ্টটা দেখতে একটা টাইম মজা লাগে। রাজকুমার রাওয়ের সাথে যা যা হবে সেগুলো দেখতে মজা আসে, এন্টারটেনিং লাগে সমস্ত কিছু। বাট একটাই কথা বলবো যে যেটা খুবই প্রেডিক্টেবল, মানে এটা নিয়ে যে বিশাল কিছু সেটা নিয়ে ইউনিক কিছু কাজে লাগানো হয়েছে বা ব্যাপক কিছু এক্সপেরিমেন্ট করা হয়েছে সেই রকম কিছু কাইন্ড অফ কিন্তু নয়। মানে বিশাল যে টাইম লুপ বা টাইম ট্রাভেল নিয়ে কিছু একটা এক্সপেরিমেন্ট করা হয়েছে, ক্যারেক্টারটাকে বারবার বারবার সেরকম প্রবলেমের সিচুয়েশনে ফেল পড়তে হয়েছে, সেরকম কিন্তু এখানে সিচুয়েশনটা অতটা ডিপ লেভেলে ক্রিয়েট হবে না। তো ওভারঅল আমার বলবো মানে যদি সিনেমা হিসাবে যদি আমি এটাকে বিচার করি তাহলে এটা অবশ্যই ওয়ান টাইম ওয়াচ একটা সিনেমা। এটা অবশ্যই তোমরা বড় পর্দায় টিকিট কেটে দেখতে যেতে পারো, ফ্যামিলির সাথে দেখতে পারো এবং অবশ্যই এটা মানে এন্টারটেনিং ওয়াইজ একটা ভালো সিনেমা হয়তো তোমরা পাবে। এছাড়া আর বেশি কিছু বলার নেই। তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.